বিয়ের দিনের সাজ মানে মেয়েদের কাছে সব থেকে স্পেশাল সাজ। যেই মেয়ের জীবনেও সাজার শখ নাই, সেই মেয়েরও বিয়ের দিন লাল টুকটুকে করে সাজতে ইচ্ছে করে। হ্যালো সবাই, পাগলের মতো করে ঢং ঢং করে চলে এসেছি তানজিলাস মেকওভারে। কারণ আজকে মনে হয় প্রায় 1.5 বছর পর আমি আবার বউ সাজবো। আর বউ সাজতে গেলে কেন জানি না মনের মধ্যে একটা আলাদা এক্সাইটমেন্ট এবং খুশি কাজ করে। ফাইনাল লুক কেমন হইবে, ফাইনাল লুক কেমন হইবে, সেই চিন্তায় চিন্তায় কখন যেন সময় কেটে যায়। এন্ড এই হলো গিয়ে আজকে বউয়ের জুয়েলারি এবং লেহেঙ্গা রেডি। বরাবরের জন্য আমার কেন জানি না লাল বউ অনেক বেশি পছন্দ। আমার কাছে মনে হয় যে বিয়েতে লাল টুকটুকে বউ না সাজলে বউই মনে হয় না। আর প্রথমেই কতক্ষণ পর্যন্ত লেন্স লইয়ে ধ্বংস হইবে, this is simple. ওইদিকে আমি আবার এত সুন্দর জুয়েলারিটা দেখে নিজের আর সামলাইতে পারলাম না, কইলাম যে একটু দিয়ে দেখি যে আসলে আমার কেমন লাগতেছে। সত্যি কথা কইতে গেলে ভাই রে ভাই, জুয়েলারিটা অসম। তো এই যে আমার মেকআপ টুকটুক করে রেডি, আর মনের মধ্যে আমার এক্সাইটমেন্টও রেডি যে আমার আসলে ফাইনাল লুকে কেমন লাগবে। আর বেশি মেকআপের ভিডিও দেখাম না, কারণ কিছু আবাল পাবলিক আইয়া আবার আটা ময়দা লই টানাটানি করবে। ভাই রে ভাই, এই আটা ময়দার মূল্য তোমরা বুঝবা না। এই আটা ময়দার মূল্য একমাত্র একটা মাইয়াই বোঝে। প্রতিটা মাইয়ের বিয়ে নিয়ে আলাদা একটা স্বপ্ন থাকে যে তার বিয়েতে সে স্পেশাল করে অনেক সুন্দর করে সাজবে। তো এই সুন্দর সাজার পিছনে এই আটা ময়দার অনেক বেশি অবদান আছে। আর আজকে আমার এই লাল টুকটুকা সাজার পিছনে অবদান আছে তানজিলাস মেকওভারের। আর এই অবদানটা কতখানি সেটা আপনারা ফাইনাল লুক দেখলেই বুঝতে পারবেন। প্রথমে একটু শুটটা তো করতে দেন, তারপর না ফাইনাল লুক দেখবেন। ওইদিকে নতুন বউয়ের অবস্থা দেখেন, কি আজাইরা এক্সপ্রেশন দিতেছে। আর এটা আমার সাথে খুবই সাধারণ ব্যাপার। এন্ড টেন টেনা, এই হলো গিয়া ফাইনাল লুক। ভাই রে ভাই, আমার তো পুরাই নতুন বউ বউ ফিল হইতেছিল, বিয়া বিয়া ফিল হইতেছিল। Thank you Tanzila's makeover, এত সুন্দর করে আমার একটা লুক দেওয়ার লেগে। বাই the way, beautiful জুয়েলারিটা নেওয়া হয়েছিল গিয়া মমতাজ দিয়া, এবং এই সুন্দর লেহেঙ্গাটা নিয়েছিলাম সিগনেচার রেন্টাল দিয়া। সো মাইয়ারা, বিয়ার সিজন তো আইয়ে গেছে, বুকিং করতেছো না কেন এখন? নিজের বিয়ার স্পেশাল দিন আরো স্পেশাল করার লাগে এরকম একটা সুন্দর মেকওভার তো মাস্ট। ব্রাইডাল মেকওভার নিতে আমার বরাবর লেগে ভয় করে, এবং আজকে প্রায় 1-1.5 বছর পরে আমি ব্রাইডাল শুট করছি। ব্রাইডাল শুট করতে আইসে এত সুন্দর সাজার পরে আমার তো পুরাই নিজের কাছে বিয়া বিয়া ফিল হইতেছিল। তো তানজিলাস মেকওভারের পেজ আমি ক্যাপশনে মেনশন করে দিতে পারে, আপনারা আপনাকে স্পেশাল দিনের জন্য বুকিং করে ফেলাইতে পারেন। আর লাস্ট অফ অল আপনারা একটু গানের লাগে আপনাকে মেহবুবার।